আর এখানে maun আছে, Naira আছে। তো শুটিং করতে বেরিয়েছি। এই যে লোকেশন দেখতে পাচ্ছেন, আমাদের বাড়িটা বেরিয়ে চলে এসেছি সেই জায়গায়। আর শুটিং বেরোবো, এর জন্য আমরা আজকে একটা ফুচকা স্টলের মানে সিন আছে ফুচকার দোকানের, মানে আমাদের একটা মানে অডিয়েন্স আছে, ভিউয়ার্স, তিনি ফুচকা নিয়ে ভিডিও দেখবেন বলছেন। তো তার কথার উদ্দেশ্যেই আমরা ফুচকা নিয়ে ভিডিও বানাবার উদ্দেশ্যে বেরিয়েছি। আর এই দোকানটা তো অনেকবার দেখেছেন, সেই অনেকগুলো সিনে আছে। তারপরে আপনারা ফেসবুকে হয়তো দেখেছেন গরিবের রোগ যে গল্পটা, সেটা 1 লক্ষ প্লাস মানুষ দেখেছে এই দোকানটায়। ওটা তো এখানে বসে আছি ফ্যানের নিচে, আর শুটিংয়ে বেরিয়ে যাব এই ভাবনা নিয়ে, কিন্তু ফুচকার দোকানের জন্য আটকে গেছি।
আমাদের লাইভ চলছে,
ফুচকার সিন দরকার, আর আজকে সানডে, আমার জানা ছিল না
আমাদের Chance Bangla শুটিং করতে এসছে।
আজকে ফুচকার সিন নিব।
এই যে সব স্টারগুলো Chance Bangla,
ভেবেছিলাম স্কুলের পাশে ফুচকা বালাগুলো থাকে এই মুহূর্তে, আমি ফাঁকা টাইমে স্কুল টিফিন হওয়ার আগে শ্যুটটা করতাম, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে হয়ে গেছে সোমবার, তাই ফুচকার সিনটা করতে পারলাম না।
maun আছে, সবাই আছে। এই যে মিঠুন।
তো আপনাদের আশেপাশের লোকেশনে এখন বর্তমান লাইভে আমি আছি, ফুচকার কি দোকান আছে? থাকলে একটু যোগাযোগ করুন না, কমেন্টে জানান। কমেন্টে জানালে আমরা 1 ঘন্টার মধ্যে আপনার ফুচকার স্টলের পাশে পৌঁছে যাব। ফুচকা নিয়ে খুব সুন্দর হাসির একটা গল্প বানিয়ে রেখেছি। এখন ফুচকা কোথায় বিক্রি করছে কমেন্ট বক্সে দেন, তবে আমরা বেরিয়ে যাব এখনই সেই জায়গায়, সেই জায়গার উদ্দেশ্যে। তো Chance Bangla য় যারা এখনও সাবস্ক্রাইব করেছেন এবং দেখছেন, 13 লক্ষ পূর্ণ পরিবার আমাদের হতে চললো, আর কিছুটা বাকি আছে। তো অসংখ্য ধন্যবাদ সমস্ত ভিউয়ার্সকে। আর আমরা আজকে সকালে একটা ভিডিও ছেড়েছি, সেই গল্পের নাম হচ্ছে পরীক্ষায় পাস। পরীক্ষায় পাস গল্পটাতে হাসির একটা ফানি ভিডিও, যেটা মোটামুটি গল্পটা টিকটকে অনেকবার দেখেছি, টিকটক থেকে কপি করে বানিয়েছি। সেটা আপনারা চাইলে দেখতে পারেন, খুব ভালো গল্প। এখানে maun, Chotu এবং Naira অভিনয় করেছেন। maun কিছু বল।
আজকে সকালে আমাদের একটা ভিডিও ছাড়া হয়েছে, বিয়ে কি গল্পটার নাম ভুলে যাচ্ছি, গল্পটা ছাড়া হয়েছে, আপনারা
দিন দিন
সকালে ছেড়েছিস, এখন ভুলে গেছিস।
দেখবেন। গল্পের নাম ভুলে গেছি।
আচ্ছা ঠিক আছে, চলবে। বল Naira,
একটা হবে না, একটা হবে না।
বিএ পাস, বিএ পাস গল্পের নাম,
ঠিক আছে,
পরীক্ষায় পাস।
না পরীক্ষায় পাস, বিএ।
নাইরার শরীর ভালো নেই, আপনারা সকলে দোয়া করবেন ভালো হয়ে যায়। একেবারে বলবো সবাই ফেসবুকে ইউটিউবে দোয়া চাই, আমরাও চেয়ে নিলাম, কি আছে নাকি সবাই দোয়া করবে, Naira ভালো হয়ে যাবে। আর ছোট মাদার আছে।
আমরা যাচ্ছি শুটিংয়ে, এখন বেরিয়ে গেছি, বাসদাপুরের দিকে যাব মনে হয়, সঠিক বলতে পারছি না। তবে আমরা পরিশ্রম করছি, আপনারা সাপোর্ট করবেন, এতটুকুই বলতে চাইছি।
Chance Bangla য় দেখতে পাচ্ছেন আগেকার একটা অ্যাক্টার
বহুত পুরনো, এত পুরনো কি বেশি বয়স হয়ে গেছে জন্য রিজেক্টেড।
না, এখনো মার্কেটে
বুড়া হয়ে গেছে,
বহুত कोई बुढ़ा गए थे ना। हाँ সত্যি রিজেক্টেড।
এখন বাচ্চাদের সামনে আমরা বুড়া হয়ে গেছি বলছে।
के চেহারা তো বয়স হলে চলতো।
এই দেখুন আমার মুখটাও দেখুন, আমাকেও বলছে বুড়া। পল্লীগ্রাম টিভিতে অডিশন দিতে যাচ্ছি তো বলছে বুড়া, দেখেন চুলগালা পেয়ে গেছে।
নাই কত। আচ্ছা ঠিক আছে, আমি দেখবো না।
बॉर्डर 3 में काम करेंगे, অডিশন करेंगे। এরপরে যখন মানে সিনেমা তৈরি হবে ইন্টারন্যাশনাল, তখন বর্ডার 3 হবে, তখন কাজ করবো আমরা ওই বয়স্ক আর্মিদের মানে জেনারেলের রোলগুলো করবো।
একটা সিন দিলেই হবে। যাই হোক, আমরা অনেক আনন্দে আছি, কাজ হোক আর না হোক হাসিটা আছে। ভিউ না হলেও সকালবেলা সকাল সকাল ভিডিও ছেড়েছি, 200 কতজন দেখেছেন, এখনই তো 200 পার হয়ে গেল, একসঙ্গে 89 জন এখনই দেখছেন। এটা তো 200-400 জন একসঙ্গে দেখে। কিন্তু ওই ভিডিওটা ছাড়লাম এত কষ্ট করে বানিয়ে, তো সেখানে কেন মানুষের মানে ভিউ নেই? এই ভিউগুলো কোথায় যাচ্ছে?
तो लाइव कर अर्निंग तो देगा।
আর
इस दिन लाइव में नाटक होगा, हो गया
লাইভ নাটক, এই অ্যাক্টিং কর রে, ডায়লগ বল,
ना, उसी नहीं एक्टर डायरेक्टर डायरेक्टर काम करावे चले लाइव और एडिट भी करोगे कुछ भी नहीं होगा दे।
তাহলে এডিটর বাদ নাগা, শুনে এডিটর
हाँ डायरेक्ट डायरेक्ट डायरेक्ट
সব ডাইরেক্ট হবে এবার থেকে।
एक्चुअल जो माल बिकेगा वो माल बेचेंगे मेरे।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। maun কিছু বল এবার, maun কিছু বলবে, দেখছি রেডি হচ্ছে maun।
আমি কি বলবো, আমাদের একটাই ডাইলগ রোজই, আমাদের ভিডিওর ভিউজ হচ্ছে না।
তোর চেহারা দেখে পালিয়ে গেল সব।
Chance Bangla বলছে, Chance Bangla
কনফিডেন্স রাখো বেশি, কনফিডেন্স, কথা বলার সবসময় কনফিডেন্স থাকবে।
এই একটু নেচে দেখা, maun দেখাবে, maun ছোট দেখাবে ধর্মেন্দ্রের মতো।
ব্যাগটাতে কি আছে?
তোমার একটা ডায়লগ গুলা বলো।
লুঙ্গি।
হ্যাঁ, তোমার একটা ডায়লগ গুলা বলো।
বল রে।
ডায়লগ।
হ্যাঁ,
হ্যাঁ, ফেমাস ডায়লগ।
ও বাবা, তোরা মনে হয় সিনেমার নায়িকা হবি রে, বড় বড় কথা।
আরেকটা আরেকটা আরেকটা।
আরেকটা, ভিক্ষা করে 30 টাকা পেয়েছি, 30 টাকার লটারি কেটে নিয়েছি।
তাই যে सांप खेला वाला के मत नहीं पे एक तो ही आलू बोरा लिख लगा देखा बे, देखो सब जगह में
আলু ওরা
मर जाएगा जो इस तरह आलू बोरा सांप पे।
আর ওই ভিডিওটা কি আছে, ওই ডায়লগটা বলছি আমি।
প্র্যাকটিস করেনি না কালচার
बोल बोल, অন্য ডায়লগ, অন্য ডায়লগ এলা मैं यार से नहीं
ডায়লগ
আমি তো ফিরি,
फिर
ওই যে বিরিয়ানি,
আর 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 डायलॉग।
অনেক ভিডিও আছে।
74 जन इसमें 132 हो गया।
74 জন।
দুনিয়া
132 जना अभी डायरेक्ट देखे। हाँ, बिहान से कंटिन्यू जुड़ा 266 जना
ভুল করে না তো छोड़ाई का লাইভ छोड़ নাকি ঠিক না ভুল আর্নিং
लाइव छोड़ेंगे। বল রে মাও, তোর একটা ডায়লগ গুলা শুনি, কত দামি দামি ডায়লগ আছে তোর,
ভিডিও হ্যাঁ, কোম্পানি
না লাইভ স্ট্রং করে চ্যানেলকে।
16 কোটি ভিউজ হয়েছে, ওটার একটা ডায়লগ শুনতে চাই।
কোম্পানি ভিডিও আটকে দিছে।
জোরে বল।
যেটা আমাদের ভিডিও 16 কোটি ভিউজ হয়েছে, ওটার একটা ডায়লগ শুনতে চাই।
শুনতে পেলাম না, গাড়ি চলে গেল না?
ফ্যানের আওয়াজ যাচ্ছে
না না,
ফ্যান চলো।
16 কোটি ভিউজ হয়েছে ভিডিওটা।
चले दाओ। इसके इतना टेके वायरल लेकिन ऐसी चेहरा कुछ नहीं बोले से बेस किनु देखेगा आदमी, इतना ভালোবাসে जगह तৈরি করেছে। ऐसे आदमी लाइक करेছে नहीं, बाबा ऐसे ऐसे लाइक कर देसे, कमालपुर का आदमी नहीं करूँगा, किंतु ऐसे ऐसी कमेंट करेছে नहीं, आवेग में गिर के मुग्ध करेছে आदमी को, मन को छीन लीसे बुझो।
অবশ্যই इसके बहुत वायरल गया ना रे, आएगा वायरल ना। হুম
अभी 133 जना देखे और जो 133 जना मेनका फैन फॉलोअर ता नहीं, इसके लया भी हो सके सका।
হুম।
अभी इसका भीतर से हो तो 50 जना सब्सक्राइब भी करके जाएगा इनको ना करे Chotu। তো সত্যি আপনাদের ভালোবাসার কিন্তু দাম দেওয়া যাবে না।
এখন আর নাই, আর নাই, তিনটে ভালো আছে না তিনটে?
হ্যাঁ না, এখন এই তিনটা আর বাইরে টেম্পোরারি গেলা উঠে নি, টাকা টাকা উঠিয়ে নিলাম। আজকের হিরো তুই গিয়ে করে নিলাম, আমার কাজ করে বেরিয়ে গেলাম।
এখন নিত্য নতুন কমেডি বের করতে হবে, মানে নিত্য নতুন, মানে এখন বুঝতে পারছি তো তোমার বর্তমানে সব কিছু মানে যেরকম সময় যাচ্ছে সেরকম চেঞ্জ হচ্ছে
ছেলে মেয়ে পাই না, দাও না জোগাড় থাকলে এরকম সাইজের ছেলে মেয়ে বেতন দিব আছে। বাইরে থেকে অনেক কেউ আসছে,
আর একটা
সব কিছু।
কিন্তু আমরা যে ভালো ভিডিও বানাচ্ছি বলে একটু ভিউটা কম, কিন্তু
ব্যাটালিয়ন চলে এলো যে,
মা
ভিউ কম হোক।
আর একটা ব্যাটালিয়ন চলে এলো যে।
একজন বিজনেস করলে আরেকজন করবে না নাকি? এটা অবস্থা।
বলবো শুটিং দেখতে কত কত ভিড়।
আর আর কি নাকি গ্রুপ
শালা।
আজকে তো আমরা দিন মানে এখানে বসে আড্ডা মারবো।
গ্রুপ একটা দুটো একসঙ্গে গ্রুপ হয়ে গেল, কি আছে অসুবিধা নেই।
সিন আছে আমাদের ভিডিও।
পল্লীগ্রাম টিভি স্টুডিও
আজকে এখানে ভিড় লেগেছে শুটিং করার জন্য, চান্স বাংলাকে দেখার জন্য সব চলে এসছে, এদিকে শুটিং করার জন্য সব এসছে।
দেখা যাবে।
ডান্স বাংলা, এই তো নামই তো ডান্স বাংলা।
আমরা Chance Bangla থেকে এখন ডান্স বাংলা বলছি।
কেউ যদি অভিনয় করতে ইচ্ছুক আমাদের নিমতিতা অঞ্চলের মধ্যে থেকে, তো শীঘ্রই যোগাযোগ করুন, এখন সিট খালি আছে। তো লাইভটা আর আমি বেশি বড় করবো না, 10 মিনিটের মধ্যেই শেষ করে দিব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক অনেক সাপোর্ট করবেন। সকলকে ধন্যবাদ। Tata, bye bye.
হ্যাঁ, লাইট ছাড়ো, কাস্টমার দাও।
টাটা টাটা. ছোট ছোট
কাস্টমার বাঁ দিকে থাকবে এখন।
কাস্টমারের দরকার নাই। তাহলে অনেক অনেক ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তোরা দর্শক বানিয়ে দিলে এখন, হ্যাঁ, দর্শক থাক এখন।
আর কেউ অভিনয় করতে ইচ্ছুক আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের অফিস চান্স ফিল্ম একাডেমি, গুগলে সার্চ করবেন, দিয়ে চলে আসবেন। ঠিক আছে, ধন্যবাদ। এখানে maun আছে, maun কে সেলফি নেওয়ার আছে,
হ্যাঁ, ইনকাম করতে এখান থেকে আপনি জানেন না?
Naira আছে, Tanija করবেন।
হ্যাঁ, ইনকাম,
ঠিক আছে,
আপনার ইনকাম দেখবেন এখন।
টাটা। 10।